নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসছি নতুন আরও একটা পর্ব নিয়ে, তা হচ্ছে গুলিশা আর খলিশা মাছের পাতলা ঝোল। আজকে আপনাদের সাথে আমি এই মাছের পাতলা ঝোল করে দেখাবো। আমার যত পুরনো বন্ধুরা আছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে যে যে নতুন বন্ধু আসছে তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার এই রেসিপিটা আজকে শুরু করেছি। যে যেখানে বসেই দেখছেন তাদের বলবো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এই রেসিপিটা কেমন লাগলো। আমি এখানে মাছ নিয়েছি পাতলা পাতলা করে আলু আর বেগুন, আর নিয়েছি পেঁয়াজ। আমি এবার এই সব উপকরণ একত্র করে মাখাবো। আর মাখানোর জন্য আমি একে একে সব মশলাগুলো দেব। এই খলিশা মাছের ঝোল, পাতলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। ছোট ছোট মাছ গরমের দিনে একটু পাতলা পাতলা করে ঝোল রান্না করলে এর স্বাদটাই হয় অন্যরকম। এবার আমি একে একে মশলা দেব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো তেল। তবে এই রান্নায় যতটুকু তেল দেব তার অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। এবার ভালো করে মাখাবো এই মশলা, মরিচ, হলুদ, লবণ যাতে সব কিছু এর গায়ে ভালোভাবে লেগে যায়, বাকি না থাকে কোনো অংশে। ভালোভাবে মাখলেই রান্নাটাও ভালো হবে। আমি আমার এই মাছ, বেগুন, মশলা টশলা সব মাখা হয়ে গেল। এবার রান্নায় চলে যাব। আর যদি ফ্রাই প্যানে রান্না করেন তাহলে কোনো কথা নেই, যদি কড়াইতে রান্না করেন তাহলে একটা কথা বলবো, এই কড়াই ভালো করে গরম করে নেবেন, তা না হলে কিন্তু এই মাছ পোড়া লেগে গেলে আর ভালো লাগবে না। আমি তেল দিয়ে তার মধ্যে কালো জিরা দিয়ে দিলাম আর 5-6 কোয়া রসুন দিয়ে দিলাম। এবার এই তেলটুকুকে আমি কড়াইতে ভালো করে রেখে মাছটা ঢেলে দিলাম। এবার এই মাছ খুব সাবধানে রান্না করতে হবে, বেশি ঘাটাঘাটি করা যাবে না। যদি আমি এই মাছগুলোকে বেশি ঘাটাঘাটি করি ছোট ছোট মাছ ভেঙে যাবে, আর এই মাছগুলো ভেঙে গেলে আর ভালো লাগবে না, কারণ কাঁটাযুক্ত মাছ ভেঙে গেলে কিন্তু খাওয়া যায় না। তাই যে কড়াইতে এই মাছগুলো লেগে যাবে না এমন একটা কড়াইতে রান্না করলে ভালো হয়। যেমন আমার এই কড়াইটা লেগে যাবে না। আর কড়াইতে না লেগে যাওয়ার একটা পদ্ধতি আছে, তা হচ্ছে আপনি যদি কড়াইটা রান্নার অন্তত 2 মিনিট 3 মিনিট আগে হাই হিটে গরম করে নেন তাহলে কিন্তু আর এই কড়াইতে মাছ লাগবে না। আমি আস্তে আস্তে করে মাছটা ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মাছটা ভাজবো যতক্ষণ পর্যন্ত এর মধ্য থেকে যত পরিমাণ জল বেরিয়ে যাবে সবটা শুকিয়ে যায়। ঢাকনা দিয়ে দিলাম যাতে এর মধ্যে জলটুকু বেরিয়ে যায়।
এই খলিশা মাছ কুটতে কিন্তু খুব কঠিন, খুব কাঁটাযুক্ত, কিন্তু খেতে কিন্তু খুব ভালো। কষ্ট করে একবার কেটে নিলে খেতে কিন্তু খুব ভালোই লাগে। বন্ধুরা, যে যেখানে বসে দেখছেন, বলবো আপনাদের এই রান্নাটা সম্পর্কে যদি আর কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা তুলে দেখব এর মধ্যে জল কিন্তু বেরিয়ে আসছে। এবার এই জলটুকু টানায় নিলে ভালো হবে। রান্নায় যদি একটু মন দিয়ে করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। যে কোনো কিছুই কাজ বলেন, যে কোনো ধরনের রান্না, যে কোনো ধরনের কাজ, সেটা যদি মন দিয়ে করা যায় তাহলে সেটা খুবই ভালো হয়। আমার দেখেন সব ঝোল টেনে গিয়ে এবার তেল বেরিয়ে গেছে। এবার রান্নার জন্য আমার যতটুক জল দরকার আমি ততটুক দিয়ে দেব। আমি এই মাছের মধ্যে ফুটান্ত জল দিয়েছি, সেই জন্য সাথে সাথেই এটা ডকবক করে ফুটে উঠেছে। ঠান্ডা জল দিতে যাবেন না। আমি প্রতিটা রেসিপিতেই বন্ধুদের কাছে এইটুক শেয়ার করি যে ঠান্ডা জল দিয়ে রান্না করবেন না। ঠান্ডা জল দিয়ে রান্না করলে কিন্তু সেই রান্নার স্বাদ ভালো হয় না। আমি এবার দেখে নেই আমার সিদ্ধ হয়ে গেল কিনা। আমার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার এই রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। আপনাদের হাতে যদি ধনিয়া পাতা থাকে তাহলে দিয়ে দেবেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারি নাই। বন্ধুদের বলবো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এই মাছটা খেতে অস্বাভাবিক ধরনের স্বাদ লাগে। এ বলে বোঝানো যাবে না ছোট মাছ এ যে কী স্বাদ খেতে, দারুণ লাগে খেতে, দারুণ। যে যে এই মাছ খেতে ভালোবাসেন তাদের বলবো অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো যারা আরও ভালোবাসে খেতে তারা দেখতে পারে। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে।